পাকিস্তানের যে বর্তমান প্রতিরক্ষা মন্ত্রী বা পাকিস্তানের যে বর্তমান অবস্থান, সেটা হচ্ছে তাদের অর্থনীতিকে তারা পুনরুজ্জীবিত করতে পারুক না পারুক, আমেরিকার সাথে রিয়েকশন দিতে পারুক না পারুক, প্রতিবেশী রাষ্ট্র আফগানের সাথে তারা লড়াই করতে প্রস্তুত। দর্শক, আজকের দিনে আরও একটা খারাপ সংবাদ, ওই যে বললাম না যে মুসলিম রাষ্ট্রগুলা একে অন্যের সাথে লড়াই করা, তাদের যে সামরিক শক্তি, অর্থনৈতিক ক্যাপাবিলিটি, এগুলাকে ক্ষয় করার জন্য আমরা প্রস্তুত আছি। আপনি দেখেন যে প্রত্যেকটা রাষ্ট্র একে অন্যের সাথে লাগালাগি, বিশেষ করে সীমান্ত। কিন্তু আপনি দেখেন ইউরোপ আমেরিকার রাষ্ট্রগুলা তাদের সীমান্তের মধ্যে না আছে কাঁটা তার অধিকাংশ জায়গায় জাস্ট একটা পিলার লাগাই রাখছে, কত সুন্দর, এদের মধ্যে কোনো ভেজাল নাই, এক টিকেটে পুরা কতগুলা দেশ ভ্রমণ করা যায়। আর আমাদের রাষ্ট্রগুলা কেন পারতেছি না, আসলে কেন পারতেছি না সামহাও? কারণ এখানে কালো পতাকার মধ্যে সেই গ্রুপটাকে দিয়া মধ্যপ্রাচ্যের অনেকগুলা দেশের সাথে একটা আরেকটারে লাগাই রাখছে। ইভেন সন্ত্রাসী গোষ্ঠী দমনের নামে সেখানে কিন্তু পশ্চিমারা তাদের সামরিক ঘাঁটিগুলোকেও গেড়ে রেখেছে। দর্শক, দীর্ঘদিন পর এবার পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ তিনি ঘোষণা দিয়েছেন আফগানে তারা অভিযান চালাবে। এতদিন যাবৎ বিভিন্ন সময় চোরাগুপ্তা অ্যাক্টিভিটিস চালালেও এবার প্রকাশ্যে ঘোষণা দেওয়ার পরই স্বাভাবিক আফগানে যেই ক্ষমতাসীন সরকার আছে, নাম নিলে তো সমস্যা, তারা আবার পাল্টা রিয়াকশন দিছে। এখন পাকিস্তান বলতেছে, তারা তাদের অবস্থানটা যৌক্তিক প্রকাশ করে, তারা বলতেছে যে আফগানিস্তান থেকে কিছু গোষ্ঠী পাকিস্তানের নিরাপত্তা বাহিনী ও বেসামরিকদেরকে নিশানা করে হামলা চালাচ্ছে। বিমান হামলা চালানো হয়েছে এসব গোষ্ঠীর অবস্থানে। আফগানিস্তানে হামলা চালানো হলেও বিষয়টি এতদিন পাকিস্তান প্রকাশ্যে স্বীকার করেনি। এবার এইসব ঘটনার ইস্যু সরাসরি স্বীকারোক্তি দিয়ে সামনের দিনেও হামলা চালানোর প্রকাশ্য ঘোষণা দিয়েছে পাকিস্তান। আফগানিস্তানে এসব হামলার ঘটনার তীব্র নিন্দা এবং সমালোচনা করে আসছে ক্ষমতাসীন আফগান সরকার। আফগান কর্মকর্তারা এসব হামলাকে দেশটির সার্বভৌমত্ব চরম লঙ্ঘন বলে অভিহিত করেছেন। অপরদিকে পাকিস্তানের প্রধানমন্ত্রী তিনি বলছেন, এটা ঠিক যে আমরা আফগানিস্তানে অভিযান চালাচ্ছি এবং ভবিষ্যতেও আমরা এই অভিযানকে অব্যাহত রাখব। আমরা তাদের সমাদর করতে পারি না। আমাদের দেশে হামলা হলে আমরা পাল্টা হামলা চালাবো। তবে এভাবে অন্য একটি দেশে হামলা চালানোর যে বৈধতা, সেইটা নিয়ে যখন তাকে প্রশ্ন করা হয়েছে, তিনি বলছেন পাকিস্তান সম্ভাব্য হামলার বিষয়ে আফগান সরকারকে জানায় না বা জানানোর তারা প্রয়োজন মনে করে না। এখন এই বিষয় নিয়ে আপনার বলা হচ্ছে যে পাল্টা রিয়েকশন দিয়েছে আফগান সরকার। তারা বলছে যে আফগানিস্তানের ভূমিতে যদি অবৈধ কোনো হামলা চালানো হয় তাহলে তার তীব্র পরিণতি ভোগ করতে হবে পাকিস্তানের সেনাবাহিনীকে। 2021 সালে যুক্তরাষ্ট্রের নেতৃত্বে ন্যাটো জোটের সেনারা আফগান ছাড়লে রাষ্ট্র ক্ষমতায় বসেছে বর্তমান সরকার। এরপর থেকেই দুই প্রতিবেশী দেশ পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে সম্পর্কের টানাপোড়েনটা অনেকাংশেই বেড়ে গেছে।
আপনার ক্ষমতাসীন আফগানের সরকার তাদের একটি অংশ পাকিস্তানেও তৎপর। গোষ্ঠীটি তারা বলছে যে আপনার টিটিপিকে আফগানিস্তান প্রশ্রয় এবং আশ্রয় দিচ্ছে। আর পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী বলছে, আফগানিস্তানের ভূখণ্ড ব্যবহার করে টিটিপি যেন পাকিস্তানে হামলা চালাতে না পারে, এজন্য একাধিকবার আফগান সরকারের প্রতি অনুরোধ জানালেও আপনার আফগানের যে সরকার আছে তারা এটা সম্পর্কে কোনো রকম পদক্ষেপ নেয়নি, যার কারণে পাকিস্তান তারা নিজেরাই এই পদক্ষেপ নিচ্ছে। পাকিস্তান সম্প্রতি ঘোষণা দিয়েছে, রিজলভ ফর স্ট্যাবিলিটি নামক একটা সামরিক অভিযান শুরু করেছে তারা। দেশের অভ্যন্তরে সন্ত্রাসবাদী তৎপরতা মোকাবেলার পাশাপাশি বহির্শত্রুদের, যারা পাকিস্তানের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ বা রাষ্ট্রগুলোকে টার্গেট করে হামলা চালায়, সেটা আফগানিস্তানের ভূখণ্ড থেকে এখন হচ্ছে, এদের বিরুদ্ধেও অবস্থান এবং কি তারা এই অভিযান পরিচালনা করবে। আর এই অভিযানে আফগান সরকারের সাথে কোনো রকম সমন্বয়, যোগাযোগ এগুলোর জন্য পাকিস্তান প্রয়োজন মনে করে না। তারা মনে করে তাদের দেশের নিরাপত্তার জন্য যেটা হয় সেটা তারা করা উচিত। এদিকে পাকিস্তান রাইট আছে, কারণ আমি বললাম না যে এই গোষ্ঠীটা আফগানিস্তানের ভেতর থেকে পাকিস্তানে অভিযান চালায়, হামলা চালায়, এটা কিন্তু আফগানিস্তানের মদতপুষ্ট কোনো গোষ্ঠী না। এরা হচ্ছে ইসলি এবং মার্কিন নেতৃত্বাধীন যে ন্যাটো আছে, তারা এই অঞ্চলগুলোতে একে অন্যের সাথে যেন ওই রকম কোনো সুসম্পর্ক গড়ে না ওঠে, এই জন্য কিছু অ্যাক্টিভিটিস চালায়। আর সেই অ্যাক্টিভিটিসের অংশ হচ্ছে এই গ্রুপগুলা। আর এই গ্রুপগুলার কারণে এক দেশ আবার অন্যের সাথে লাগে, নিজেদের টাকা পয়সা, আন্তর্জাতিক স্বীকৃতি, তারপর হচ্ছে কোরামিং, এগুলার জন্য আবার তাদের কাছে উপরের মহলের তৈলমর্দন করতে হয়। তো সকল কিছু মিলে তোমরা তোমরা লাগো, তোমরা তোমরা ইয়া করো, আর আমরা এসে বিচারটা করবো, ভাগটা নিয়ে যাবো। দুই রাষ্ট্রেরই বোঝা উচিত যে এগুলাতে নিজেদেরই ক্ষতি হবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।